আসসালামু আলাইকুম, SWAAG HERITAGE-এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আরও একটা সুতির টু পিস নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম। কোট সেটের ভিতরে পেয়ে যাবেন খুবই চমৎকার, খুবই সুন্দর একটা স্ক্রিন প্রিন্টের ভিতরে এই টু পিসটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদমই হোলসেল প্রাইসে। ছয়টা কালার পেয়ে যাচ্ছেন। চলুন টু পিসগুলো দেখে নেই, এবং যারা সরাসরি আসতে চাচ্ছেন বা যারা সব ভিজিট করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন SWAAG HERITAGE, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, level six, shop number seventy one. এখানে এসে কিন্তু আমাদের কিন্তু টু পিসের সুতির কালেকশন কিন্তু অনেকগুলো আছে। মাশাআল্লাহ, ল্যাভেন্ডার কালারের ভিতরে একটা ই পেয়ে যাচ্ছেন, এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। এটার প্যাটার্নটা দেখেন, এটা থাকবে গলার ডিজাইনটা। এখানে কিন্তু বাটনের কাজ করা আছে। এই বাটনটা কিন্তু জাস্ট একটা স্টাইল করা। এই যে আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি প্রপারলি ডিজাইনটা কিন্তু এটা থাকবে, গলার ডিজাইন এটা থাকবে, এবং স্লিপের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। এই যে কিন্তু খুবই সুন্দর করে একটা ডিজাইন আছে, দুই পাশের স্লিপটা কিন্তু সেম থাকবে এবং লং থাকবে এটা কিন্তু ফর্টি টু ফর্টি ফোর এরকম লং চলে আসবে। সালোয়ারটা খুলো, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন কিন্তু প্যান কাটিংয়ের ভিতরে। এই যে সালোয়ারটা পেয়ে যাবেন প্যান কাটিং এবং লুজ। এখানে যেহেতু পট্টিটা দেওয়া আছে অনেক লুজ, অনেক ই লুজ পেয়ে যাবেন সালোয়ারটা। খুবই চমৎকার কিন্তু এটা। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখে নিচ্ছি। ওয়াও, চমৎকার একটা কালার কিন্তু এটা। এই যে সেম সেম একদম হান্ড্রেড পার্সেন্ট সেমের ভিতরে কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, অ্যাশ কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইন থাকবে, সব কিছু সেম, শুধুমাত্র কালার চেঞ্জ। সাইজ দুইটা পেয়ে যাবেন, চল্লিশ এবং চুয়াল্লিশ, দুইটা সাইজ পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। ওয়াও, ব্লু কালারের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, থাকবে কিন্তু সালোয়ারটা। মাশাআল্লাহ, ব্ল্যাকের ভিতরে খুবই অসাধারণ কিন্তু, ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার সুন্দর। এটা কিন্তু সেম কিন্তু সালোয়ার থাকবে, যে হান্ড্রেড পার্সেন্ট সেম প্রিন্টের ভিতরে কিন্তু আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ। এগুলোর কালার কিন্তু গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে কালার। এই যে এই ডিজাইনটা দেখেন, এই কালারটা দেখেন, মাথা নষ্ট করা একটা কালার কিন্তু এটা। এত সুন্দর এইটা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। ফোনের ক্যামেরাতে আসলে কতটুকু বুঝতে পারতেছেন বোঝা যাচ্ছে না। সরাসরি আসলে আপনারা কিন্তু ড্রেসগুলো দেখে নিতে পারবেন। সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, level six, shop number seventy one. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।